সুপ্রভাত বন্ধুরা, কুয়াশাময় সকাল দেখতে পাচ্ছ? এখন বাজে ঘড়ির কাঁটায় 6টা 13 কি 14। সকালবেলার ভিউটা নিতে খুব ইচ্ছা হলো, সেই জন্য চলে আসলাম ঝটপট। আর সূর্যোদয় এখনও ওঠেনি, উঠছে আস্তে আস্তে। হঠাৎ করে দেখছি স্কুলের এদিকটা না প্যান্ডেল করেছে, মনে হয় কোনো প্রোগ্রাম আছে স্কুলের নিজস্ব। তো চলো, সকালটা শুরু হলো, আস্তে আস্তে কি করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
ঘরের চার দেয়ালের বাইরে অনেক দিন পর বেরোলাম, সত্যি মনটা একটু খুশি খুশি। দেখতেই পাচ্ছ তোমরা আমার ঘরটাকে দেখো, কিন্তু রাস্তায় বেরোলে এত সুন্দর পরিবেশ, কি বলবো, বড় শহর বলে কথা। আর এই রকম এখানে এনবিএসটিসির প্রচুর বাস যায়, মার্কেট রয়েছে। তো রাস্তায় বেরিয়েছিলাম যে কারণের জন্য, সেটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চার অন্নপ্রাশন হবে, কিছু গিফট কিনতে। তো বন্ধুরা চলো আমার সাথে তোমরাও দেখতে থাকো।
তাই শুভ বিকালের শুভেচ্ছা। দেখতে পাচ্ছ বন্ধুরা, চোখের ওপর রোদ পড়ছে। কি বন্ধুরা কেমন আছো? অনেক দিন পর বিকেলবেলাটা দেখাচ্ছি। ওহ, মিষ্টি মিষ্টি রোদ, খুব সুন্দর লাগে। দেখো কি সুন্দর রোদ পড়ছে, কি সুন্দর লাল লাল রোদ। তো চলো রাস্তা থেকে কি কিনে নিয়ে আসলাম, একটা স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই যে অ্যাকচুয়ালি একটা ছোট বাচ্চার জন্মদিন, ছোট্ট একটা বাচ্চার অন্নপ্রাশন, তো সেই জন্য মার্কেটে গেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। কি সে আর অবস্থা কি, কোনোটা ভারী কোনোটা পাতলা, যা হয় বেশ সুন্দর আছে, খারাপ নেই জানো তো, বেশ দেখতে ভালো। খুলে আর দেখাতে পারছি না কারণ অলরেডি প্যাকিং করা তো। দাঁড়াও, প্যাকেট থেকে খুলেই বার করলাম। ভালো হয়েছে না গিফটটা? আমি না সবসময় একটু ট্র্যাডিশনাল গিফট দিতে খুব পছন্দ করি।
ছোট বাচ্চা, 6 মাসের ওপর বয়স। যাই হোক, এটা দিলে কি হয়, বেশ মনে হয় না কিছু দিলাম। খেলনার জিনিস, টয় অনেক কিছু দেওয়া যেতে পারে ঠিকই, কিন্তু সাবেকি যে গিফটগুলো হয় এগুলো কিন্তু কদর কোনোদিনই কমে না, কি তাই তো? আমার মতে তাই। এবার অনেকের মতামত হয়তো আলাদা হতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই এন্ডিং। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye bye.